আজকের ক্লাসে আমি SLST geography সিলেবাসের জিওটেকটনিক পার্ট থেকে plate tectonic theory অর্থাৎ পাত সংস্থান তত্ত্বটি নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের হাতে সময় খুব কম, তাই আমাদের যতটুকু বিষয় দরকার ততটুকু বিষয়ই পড়ার চেষ্টা করতে হবে, যাতে আমরা এক্সাম সিলেবাসের যতগুলো টপিক আছে সবগুলো টপিকই এই খুব অল্প সময়ে শেষ করে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখে নেই plate tectonic theory অর্থাৎ পাত সংস্থান তত্ত্ব। এই পাত সংস্থান তত্ত্ব থেকে আমরা মহাদেশ মহাসাগরের উৎপত্তি ও বন্টন, পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি ভূমিরূপের উৎপত্তি, ভূমিকম্পের সৃষ্টি, অগ্ন্যুৎপাতের কারণ, মধ্য মহাসাগরীয় শৈলশিরার সৃষ্টি প্রভৃতি বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে জানা যায়। এখন আমরা দেখে নিচ্ছি বিভিন্ন বিজ্ঞানী কে কোন তত্ত্বটি বা থিওরিটি উপস্থাপন করেছেন। যেমন জেফ্রি তাপীয় সংকোচন তত্ত্ব অর্থাৎ থার্মাল কনভেকশন থিওরি সম্পর্কে বলেছেন। ড্যালি মহাদেশ বিচলন তত্ত্ব অর্থাৎ কন্টিনেন্টাল ড্রিফট থিওরি সম্পর্কে বলেছেন। হোমস দিয়েছেন হলো তাপীয় পরিচলন স্রোত তত্ত্ব, যা থার্মাল কনভেকশন কারেন্ট থিওরি নামে পরিচিত। এছাড়া দিয়েছে ওয়েগনার মহীসঞ্চালন তত্ত্ব, আর হ্যারিয়াস দিয়েছে সমুদ্রবক্ষের বিস্তৃতি থিওরি। এখন আমাদের যে এই plate tectonic theory টি রয়েছে, এটি সাধারণত ওয়েগনারের মহীসঞ্চালন তত্ত্ব ও হ্যারিয়াসের সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের উপরেই উপস্থাপিত হয়েছে। এখন আমরা আরও কিছু ছোট ছোট ইনফরমেশন দেখে নিই, যেগুলো আমাদের পরীক্ষাতে ডিরেক্ট কোশ্চেন চলে আসতে পারে। আমাদের যে প্লেট অর্থাৎ পাত কথাটি প্রথম ব্যবহার করেন হলো জেটি উইলসন 1965 খ্রিস্টাব্দে। এছাড়া আমাদের পাত সংস্থান তত্ত্বের জনক হলো লা পিচো। এটি খুব ভালোভাবে মনে রাখবে, এই কোশ্চেনটি অনেক পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। এছাড়াও পাত সংস্থানের বিভিন্ন কারণ সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা দিয়েছেন হলো ম্যাকেঞ্জি ও পার্কার। এছাড়াও পাত সংস্থানের বিভিন্ন দিক নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন হলো WJ Morgan. এই বিষয়গুলি তোমরা খুব সহজে মনে রাখার চেষ্টা করবে এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এখন আমরা দেখে নিই পাত কি অর্থাৎ প্লেট কি। ভূত্বক, আমাদের পৃথিবীর যে ভূত্বক আছে সেটি হলো একটি প্লেট। এই ভূত্বক কতগুলি খণ্ডে বিভক্ত এবং প্রত্যেকটি খণ্ডকেই এক একটি পাত বলা হয়ে থাকে। এই প্রত্যেকটি খণ্ডের আকৃতি আবার আলাদা আলাদা হয়ে থাকে এবং এদের উপর ভিত্তি করে এই পাতকে অর্থাৎ এই ভূত্বককে আবার কতগুলি ভাগে বিভক্ত করা হয়ে থাকে। যেমন এখানে দেখো বড় পাত, মাঝারি পাত, ছোট পাত। এই বড় পাত আবার অনেকগুলো রয়েছে, মাঝারি পাত অনেকগুলো রয়েছে, ছোট পাত অনেকগুলো রয়েছে।
এখন আমরা বড় পাত কোনগুলোকে বলে থাকব? বড় পাত হলো 1 থেকে 10 কোটি বর্গ কিলোমিটার হয়ে থাকবে এবং মাঝারি পাত যেগুলো আছে সেগুলো 10 লক্ষ থেকে 1 কোটি বর্গ কিলোমিটার হয়ে থাকবে এবং ছোটো পাত যেগুলো আছে 1 থেকে 10 লক্ষ বর্গ কিলোমিটারের মধ্যে হয়ে থাকবে। তাহলে আমরা কি জানলাম? পাত কি? আমাদের ভূত্বক কতগুলি খণ্ডে বিভক্ত এবং এই প্রতিটি খণ্ডই হলো এক একটি পাত। এখন আমরা দেখে নিই আমাদের পৃথিবীতে মেজর প্লেট অর্থাৎ সবথেকে বড় পাতের সংখ্যা কটি রয়েছে এবং কি কি। আমাদের পৃথিবীতে মেজর প্লেট রয়েছে 60টি। এটি খুব ভালোভাবে মনে রাখবে। তোমাদের পরীক্ষার প্রশ্ন আসতেই পারে যে পৃথিবীতে মেজর প্লেটের সংখ্যা কটি। এই পৃথিবীতে 60টি মেজর প্লেটগুলি হলো, 1 নম্বর হলো প্রশান্ত মহাসাগরীয় পাত, 2 নম্বর হলো উত্তর আমেরিকা পাত, 3 নম্বর হলো ইউরেশীয় পাত, 4 নম্বর হলো আফ্রিকান পাত, 5 নম্বর হলো আন্টার্কটিকা পাত, 6 নম্বর হলো ইন্দো অস্ট্রেলিয়া পাত এবং 7 নম্বর হলো দক্ষিণ আমেরিকা পাত। এই 7টি মেজর পাতের মধ্যে উত্তর আমেরিকা পাত হলো পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় পাত। এটি খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে আমরা কি দেখলাম? এই 7টি আমাদের পৃথিবীতে মেজর পাত রয়েছে এবং 7টি মেজর পাতের মধ্যে উত্তর আমেরিকা পাতটি যে আছে এটি হলো আমাদের পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় পাত। এখন আমরা দেখে নিচ্ছি পৃথিবীতে মাঝারি পাত। পৃথিবীতে মাঝারি পাতের সংখ্যা প্রচুর রয়েছে এবং তার মধ্যে পৃথিবীতে যে প্রধান প্রধান মাঝারি পাতগুলো রয়েছে তার মধ্যে সংখ্যা হলো 8টি। যেমন 1 নম্বর হলো নাজকা পাত, 2 নম্বর হলো আরবীয় পাত, 3 নম্বর হলো কোকো পাত, 4 নম্বর হলো ভারতীয় পাত, 5 নম্বর হলো ফিলিপাইন্স পাত, 6 নম্বর হলো স্কোশিয়া পাত, 7 নম্বর হলো ক্যারিবিয়ান পাত, 8 নম্বর হলো জোয়ান দা ফুকো পাত। এই সবগুলোই হলো পৃথিবীতে মাঝারি পাত নামে পরিচিত। এর মধ্যে নাজকা পাত, কোকো পাত, জোয়ান দা ফুকো পাত এই সবগুলোই হলো প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং স্কোশিয়া পাত হলো আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, তাহলে তোমরা অনেক প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। এখন আমরা দেখে নিচ্ছি মাঝারি পাতের মধ্যে সবথেকে একটি ইম্পর্টেন্ট পাত হলো নাজকা পাত। এই 2016 SLST থেকে এখান থেকেই এই নাজকা পাত থেকে একটি কোশ্চেন এসেছিল। এই কোশ্চেনটি আমরা কিছুক্ষণ পরে আলোচনা করছি। এখন আমরা দেখে নিই নাজকা পাত। এই নাজকা পাত হলো একটি সামুদ্রিক পাত, অর্থাৎ আমি আগেই বলেছিলাম এই নাজকা পাতটি প্রশান্ত মহাসাগরে লক্ষ্য করা যায়। নাজকা পাত হলো সামুদ্রিক পাত। এই নাজকা পাতটি পশ্চিম থেকে পূর্বে সঞ্চালিত হয়। এই ছবিতে লক্ষ্য করো, এটি হলো দক্ষিণ আমেরিকা। এই দক্ষিণ আমেরিকার পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণ আমেরিকার পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের মধ্যেই অবস্থিত করেছে নাজকা পাত। সেই নাজকা পাতটি প্রতিনিয়ত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সঞ্চালিত হচ্ছে। অর্থাৎ এই নাজকা পাতটি ক্রমশ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দক্ষিণ আমেরিকা পাতের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণ আমেরিকা পাতের নিচে অর্থাৎ পশ্চিমে প্রবেশ করে যাচ্ছে। এই নাজকা পাত হলো এলনিনো সৃষ্টিতেও সাহায্য করে থাকে। তাহলে এই নাজকা পাত সম্পর্কে আমরা কি জানলাম? এই নাজকা পাত হলো একটি সামুদ্রিক পাত। এই পাতটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ক্রমশ সঞ্চালিত হচ্ছে এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত এই নাজকা পাতটি ক্রমশ দক্ষিণ আমেরিকা পাতের নিচে ক্রমশ পশ্চিম দিকে সঞ্চালিত হচ্ছে বা প্রবেশ করে যাচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি আমাদের যে পাতগুলি ক্রমশ চলমান হচ্ছে তার মূল কারণ হলো অ্যাস্থেনোস্ফিয়ারে তাপীয় পরিচালনা স্রোত, অর্থাৎ আমাদের ভূত্বক অর্থাৎ লিথোস্ফিয়ারের নিচে অবস্থিত অ্যাস্থেনোস্ফিয়ার, আমরা সকলেই জানি এই অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি হলো একটি সান্দ্র, তরল ও গলিত স্তর। এখানে ক্রমশ তাপীয় পরিচালন স্রোতের জন্য পাতগুলি চলমান হয়ে থাকে। এছাড়াও আরেকটি ইনফরমেশন তোমরা মনে রাখার চেষ্টা করবে, প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে 10 সেন্টিমিটার এবং উত্তর ও দক্ষিণ আমেরিকান পাত বছরে 2 থেকে 3 সেন্টিমিটার ক্রমশ সরে যাচ্ছে। এখন আমাদের বিগত SLST 2016 এক্সামে আমাদের এই পাত থেকে যে একটি কোশ্চেন এসেছিল সেটি তোমাদের স্ক্রিনে দেওয়া আছে। কোশ্চেনটি ভালো করে দেখো, আশা করি তোমরা অ্যান্সারটি পেয়ে গেছো। তো অ্যান্সারটি কী হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আরও কিছু ইনফরমেশন তোমাদের অবশ্যই জেনে রাখা উচিত, এখান থেকেও কোশ্চেন চলে আসতে পারে। যেমন মহাদেশীয় পাতের গভীরতা সবথেকে বেশি হয়, প্রায় 150 কিলোমিটার, এবং মহাসাগরীয় পাতের গভীরতা কম হয়, প্রায় 70 কিলোমিটার। মহাদেশীয় পাতের গভীরতা বেশি হওয়া সত্ত্বেও এই মহাদেশীয় পাতটি কিন্তু মহাসাগরীয় পাতের তুলনায় হালকা হয়ে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে মহাসাগরীয় পাতের গভীরতা কম হলেও এই পাতটি হলো সবথেকে ভারী এবং এই মহাসাগরীয় পাতের শিলার ঘনত্বও বেশি হয়ে থাকে। এখন আমরা দেখে নিচ্ছি যে দুটি পাত, মনে করো এটি একটি পাত, এটি একটি পাত, এই যে দুটি পাত পরস্পর এই যে রেখা দ্বারা বিচ্ছিন্ন হয়ে থাকে সেটিকে বলা হয় চ্যুতি রেখা। অর্থাৎ দুটি পাত ক্রমশ পরস্পর থেকে চ্যুতি রেখা দ্বারা বিচ্ছিন্ন হয়ে থাকে। এবং দুটি পাতের যে মিলন অঞ্চল, যদি আমরা মনে করি এটি একটি পাত এবং এটি একটি পাত, এবং এই দুটি পাতের মিলন অঞ্চল হলো এটি। এই যে মিলন অঞ্চল, এই মিলন অঞ্চলটিকেই বলা হয় পাত সীমান্ত, অর্থাৎ প্লেট বাউন্ডারি। তোমরা মনে রাখবে একটি পাতের সীমান্ত হলো অর্থাৎ প্লেট বাউন্ডারি হলো দুটি, তার মধ্যে একটি পাতের অগ্রবর্তী সীমান্ত সক্রিয় থাকে এবং পশ্চাৎবর্তী সীমান্ত নিষ্ক্রিয় থাকে। অর্থাৎ একটি পাতের দুটি সীমান্তর মধ্যে যেটি অগ্রবর্তী সীমান্ত সেটি সক্রিয় থাকে এবং যেটা পশ্চাৎবর্তী সীমান্ত সেটি নিষ্ক্রিয় থাকে। তো আশা করি তোমাদের এই ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।